আসসালামু আলাইকুম, Alamin Agro চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে দেখেন খামারে আসলাম। এই বাচ্চাগুলোর বয়স আজকে পঞ্চাশ দিন। আর এই বাচ্চাগুলো পঞ্চাশ দিনে কীরকম ওয়েট আসলো আর কত কেজি খাবার খেলো তা সম্পূর্ণ বলবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি দেখেন, তাহলে দেশি মুরগি সম্পর্কে একটা ধারণা পাবেন। মাশাল্লাহ, দেখেন সবগুলো বাচ্চাই কীরকম চঞ্চল হাঁটতেছে। এইখানে বাচ্চা আছে হলো একশো পঁচিশ পিস। একশো পঁচিশ পিস বাচ্চা খাবার খাইছে হলো পঞ্চাশ দিনে একশো তেরো কেজি খাবার। দেখেন মাশাল্লাহ বাচ্চাগুলো। এইখানে গলাশিলা কিছু বাচ্চা আছে, মাথার মধ্যে জুটিওয়ালা কিছু বাচ্চা আছে, একদম অরিজিনাল দেশি মুরগি। আর এই বাচ্চাগুলো কীরকম ওয়েট আসলো তাও আমি দেখাবো আজকের এই ভিডিওতে। আগে বাচ্চাগুলো দেখেন। এইখানে কিছু বাচ্চা গলাশিলা আছে আর কিছু বাচ্চা মাথায় জুটি আছে। এই যে এইখানে সাদা যে বাচ্চাটা আছে, এই যে নিচের দিকে গেল, এই যে এইটার মাথায় জুটি আছে, এটা একটা মোরগ বাচ্চা। দেন এই যে এইখানে একটা বসে রয়েছে, এই যে এইটার মাথায়ও জুটি আছে। পরে এই যে এইখানে একটা বাচ্চা দাঁড়ায় রয়েছে, ওই যে কালোটা, ওইটারও জুটি আছে। আবার এই যে নিচে যে কালোটা আছে, এই যে এইটা, এইটার জুটিটা দেখেন মাশাআল্লাহ বড় জুটি। ফ্লোর কিন্তু একদম মাটির, কোনো তুষের ঝামেলা নাই, মাটির ফ্লোর। আর এই যে দেখেন মিটারটা নিয়ে আসলাম, এই যে এখন মিটারটা চালু করে দেই, জিরো জিরো হয়ে গেছে। আর একটু দূরে যাই, দেখেন একা একাই বাচ্চাগুলো আইসা মিটারের উপরে আইসা দাঁড়াবে, আমার দৌড়তে হবে না আর কষ্ট করে। এই যে দেখেন আসতেছে, মাশাআল্লাহ একটা মোরগ বাচ্চা উঠছে। এই বাচ্চাটার ওয়েট আসছে হলো পাঁচশো বিশ গ্রাম মোরগ। আর এই যে একটা ডেকি বাচ্চা উঠছে, এটা দুইটা দেখি, আরে গেল গা। এই যে একটা দুইটা মোরগ বাচ্চা উঠছে, দুইটা মোরগ বাচ্চার ওয়েট আসছে হলো নয়শো আটাশি গ্রাম, নব্বই গ্রাম, আটাশি গ্রাম আর কি ধরেন। মানে মোরগ বাচ্চাগুলো এভারেজ চারশো সাড়ে চারশো গ্রামের উপরে হয়ে গেছে। আর ডেকি বাচ্চাগুলো দেখি যে কীরকম ওয়েট আসলো। মোরগ বাচ্চাগুলোর ওয়েট তুলনামূলক খুব তাড়াতাড়ি বাড়ে আর কি, ডেকি বাচ্চা তো ওয়েট আসে নাই, তাও দেখি সাড়ে তিনশো প্লাস হবে আশা করা যায়। এই যে দেখেন দুইটা ডেকি বাচ্চা উঠছে, দুইটা ডেকি বাচ্চার ওয়েট তিনটা, তিনটার ওয়েট আসছে হলো এক কেজি একশো বিশ গ্রাম ধরেন। আচ্ছা দুইটা দুইটা এক সাতশো চব্বিশ গ্রাম, মানে সাতশো চব্বিশ গ্রামের অর্ধেক তিনশো বাষট্টি গ্রাম। আর এই যে আর একটা ডেকি বাচ্চা দেখেন, এই যে এটার ওয়েটও তিনশো বাষট্টি গ্রাম। মানে মোরগ বাচ্চাগুলো সাড়ে চারশো গ্রাম এভারেজ, আর ডেকিগুলো ধরেন সাড়ে তিনশো গ্রাম এরকম আসছে। এই বাচ্চাগুলোর বয়স আজকে পঞ্চাশ দিন। এখনও যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিয়েন।